সেদ্ধও হয়ে গেছে। বাটি বসিয়েছি, এটা বসালাম, জল ঝরিয়ে নেবো, ঢেলে দিলাম। মোচা, নিরামিষ পনির মোচা করার জন্য যে মশলাগুলো নিয়েছি সেগুলো আমি তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে আছে আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা। আর এটা হচ্ছে নারকেলগুলো এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আছে আলু, এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে ছোলা, ছোলাটা আমার একটু অঙ্কুর বেরিয়ে গেছে, তো ছোলা ভেজানো আর কি। আর ফোড়ন দেওয়ার জন্য দেখো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা এখানে আছে। আর সেই পনিরগুলো এভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে মোচা, যেটা তোমরা দেখলে সেদ্ধ করে জল ঝরিয়ে ঠিক এভাবে রেখে দিলাম। চলো এবার রান্নাটা দেখা যাক। তো দেখো কড়া বসে গেছে, গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, এটা হচ্ছে সূর্যমুখী অয়েল আর কি। টুকরো করে রাখা পনিরগুলো দিয়ে দেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, দেখো এইভাবে ভাজা হওয়ার পরে এবার আমি এগুলোকে তুলে নেব। ছোটো ছোটো টুকরো করে যে আলুগুলো কেটেছিলাম সেটাকে দিয়ে দেবো। একটু লবণ। আলুগুলো দেখো আমি এভাবে ভেজে নিয়েছি, আর এর মধ্যে আমি হলুদ দিইনি। তার কারণ হচ্ছে আমি যেটা বুঝেছি যে মোচাটা হচ্ছে শৌখিনভাবে তাকে রান্না করতে হবে, মশলাটা কম দিতে হবে, ঝালটা কম দিতে হবে, তবে মোচার যে স্বাদ, আসল যে স্বাদ সেটা পাওয়া যাবে। তো সেই কারণে আমি হালকা মশলা দিয়ে দেখো কাঁচা লঙ্কাও বেশি দিইনি, মাত্র দুটো কাঁচা লঙ্কা বেটেছি আর শুকনো লঙ্কা একটা রেখেছি ফোড়নের জন্য। তো সেই কারণে হালকাভাবে রান্নাটা কিন্তু করতে হয়। তো এই যে আলুগুলো আমি দেখো একা করে সব আলুগুলো আমি এবার তুলে নেব। আমি কিন্তু কড়াতে নতুন করে আর তেল দিইনি, আমার যে তেলটা ছিল অবশিষ্ট সেই তেলটাই দেখো রান্নাটা করব। এই যে শুকনো লঙ্কাটি দিলাম, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। এখানে দুটো এলাচ দিয়েছি আর দুটো লবঙ্গ দিয়েছি আর দারুচিনি। এটা একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো সেই নারকেল কুচিগুলো। নারকেলটা কোড়াও দিতে পারো ইচ্ছে হলে, আমার এটা ভালো লাগে বলে আমি এইভাবে কুচু কুচু করে কেটে দিলাম। এখন নারকেলগুলো ভাজা হয়ে গেছে। আর এবার দেখো, আর হ্যাঁ, তেলটা কম দেওয়ার কারণ ছিল, দেখো আমরা সবাই জানি নারকেলের মধ্যে তেল থাকে, দেখো নারকেল থেকে কিন্তু তেল ছেড়েছে, তো সেই কারণে তেলটা আমি পরবর্তীতে আর দিইনি। আর এখানে আছে সেই দুটো কাঁচা লঙ্কা, আদা আর জিরে বাটা।
আদা আর জিরের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যেতে যেতে এই যে ছোলা আছে, ছোলাগুলো দিয়ে দেবো। কেননা একসাথেই এই ছোলা, আদা, জিরে কাঁচা গন্ধটা চলে যাবে। তো একসাথে এটা আমি নাড়াচাড়া করে নেব। আরও দুটো জিনিস লাগবে, সেটা হচ্ছে এই টমেটো কুচি আর এটা হচ্ছে ঘি। তেল ছেড়ে দিয়েছে, এবার দেবো টমেটো কুচি। টমেটোর কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন দেবো আলু, মানে ভেজে রাখা আলুগুলো। এবার এর সাথে আমি লবণ বলে রাখি, মোচাতে কিন্তু অতিরিক্ত কম লবণ লাগে, একদম অল্প লবণ। প্রয়োজনে চেক করে নেওয়া যাবে, কিন্তু একদমই বেশি লবণ দেওয়া যাবে না। আলুর মধ্যে তো আগেই লবণ ছিল, সেই কারণে একদম কম লবণ দিতে হবে। ঝাল আর লবণ কম লাগে। ঝালটা আর লবণটা যদি কোনোভাবে বেশি হয়ে যায়, মোচার স্বাদটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। এটা দিয়ে আমি বেশ একটু নাড়াচাড়া করে নেবো। দেখো, এখন আমি দেব এই মোচা। মোচা দেওয়ার সময় হয়ে গেছে। মোচাটা দিয়ে ভালোভাবে কিন্তু মেশাতে হবে, খুব সুন্দর করে আলতো হাতে এটা মেশাতে হবে, খুব ভালো করে। যতক্ষণ না একদম পুরোপুরি মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে নাড়াচাড়া করে যেতেই হবে। অল্প পরিমাণ হলুদ ছিটিয়ে দিলাম, বেশি দেবো না, এটুকুই হলুদ দেবো। তো এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে, একটু নাড়াচাড়া করে ভালোভাবে মেশাতে হবে। মশলা, লবণ, হলুদ যা কিছু দিলাম এর মধ্যে সবটা যেন সুন্দরভাবে মোচার সাথে মিশে যায়। তো সেইভাবে এভাবে নাড়াচাড়া করতে হবে সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ ভালোভাবে মিশে গেছে। এখন এখানে অল্প পরিমাণ জল, একদমই অল্প পরিমাণ, এই জলটা দিয়ে জলটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর একটু জল দেবো, এই যে লেগে লেগে আছে। জলটা দিয়ে ভালো করে এর সাথে মেশাতে হবে। মিশিয়ে সুন্দর করে আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে, কমিয়ে দিয়ে এটা ঢেকে দিতে হবে। মিনিট তিনেক পর ঢাকাটা খুলবো। ঢাকাটা খুলে এই যে পনিরগুলো ভেজে রেখেছিলাম, এবার এটাকে দিয়ে দেবো। পনিরটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো।
আর একবার ঢাকা দেবো। দেখো, একটা কথা তোমাদের না বলে পারছি না, আমি রান্নাটা ঢাকা দিয়ে গিয়েছিলাম বাইরে একটু, ওই আম ডাল করবো বলে গাছে থেকে আম পাড়তে গিয়েছিলাম। তো ছেলে দেখো এখান থেকে তুলে নিয়ে গেছে আর ও ঢাকা দিয়ে, আমি বললাম, কী ব্যাপার হলো, বিষয়টা কেমন, আমি ঢাকা দিয়ে গেলাম ঢাকনা খোলা। আসলে কী বলো তো বন্ধুরা, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, তো ও আবার টেস্ট করার জন্য তুলে নিয়ে গেছে। আর হ্যাঁ, সত্যিই তাই, আমি যখন নারকেলগুলো ভাজা করছিলাম তখন থেকেই এর সেন্ট বেরোনো শুরু করেছে। তো এই রান্নাটা অনেকে চিংড়ি মাছ, তারপরে মাছের মাথা, সব কিছুকে কিন্তু হার মানাবে এভাবে রান্না করলে। আর পনির ছাড়াও যদি এই সিস্টেমে রান্না করা যায় শুধু ছোলা দিয়ে, সেটাও কিন্তু সব রান্নাকে হার মানাবে। অসাধারণ, এটা নিরামিষ। দেখো প্রায় প্রায় নামানোর মুহূর্তে কিন্তু এই যে লাস্টে কিন্তু এরকম করে একটু ঘেটে ঘেটে দিতে হবে এইভাবে, তাহলে বিষয়টা একটু মাখো মাখো হবে। নামানোর আগে এরকম করে আলুগুলো এই যে একটু এইভাবে দিতে হবে। দেখো মোটামুটি হয়ে গেছে। এই যে ঘি নিয়ে চলে এসেছি। এখন তো গরম, খুব বেশি ঘি খাওয়াটা খুব ভালো নয় স্বাস্থ্যের পক্ষে। এই ঘিটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। এটা নামানোর পরেও কিন্তু ছড়িয়ে দেওয়া যায়। তো আমি কড়াতেই ভালো করে ঘিটা ছড়িয়ে তারপরে এখান থেকেই কমপ্লিট করে নামিয়ে দেবো আর কি। তো চিনি, অনেকে আবার চিনি পছন্দ করো, আমি চিনিটা কেন দিলাম না, তার কারণ হচ্ছে চিনিটা মোটেই ভালো খাবার নয়, স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়। আর সেটা একটা কারণ। দ্বিতীয়ত যে নারকেলটা খুব মিষ্টি ছিল, খুব সুস্বাদু নারকেল ছিল, সেই কারণে আমি চিনিটা একদমই অ্যাভয়েড করে গেলাম। তো এই যে রান্নাটা আমি করলাম বন্ধুরা, পৃথিবীর যে কোনো প্রান্তে যেই থাকুক না কেন, যে খাবারই সে খাক না কেন, তার পাতে যদি এটা পড়ে কখনোই সে কিন্তু ফেলে রেখে যেতে পারবে না, এইটুকু আমি তোমাদের বলতে পারি। খুব অসাধারণ রান্না। পাশাপাশি আরেকটা কথাও বলে রাখি, সেটা হচ্ছে আমি এর মধ্যে কিন্তু গরম মশলা গুঁড়ো দ্বিতীয়বার আর দিইনি। তার কারণ হচ্ছে যে প্রথমে যে গরম মশলাটা আমি গোটা গরম মশলাটা ফোড়নের সময় দিয়ে দিলাম, তাতেই কিন্তু আমার কাজ হয়ে গেছে। হ্যাঁ, দ্বিতীয়বার ওই কারণে আমি আর গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম না। তোমরা চাইলে দিতে পারো, আবার চিনিও দিতে পারো, তবে আমি বলবো যে চিনিটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো জিনিস নয়, চিনিটা অ্যাভয়েড করাই উচিত। একদম রেডি নিরামিষ পনির মোচা ঘন্ট। এই দেখো পনিরগুলো দেখো একদম ঘেটে যায়নি, গোটা গোটাই আছে। কেমন লাগলো আমার এই ছোলা পনির মোচার ঘন্ট জানিও। তোমরা সবাই অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।